নমস্কার বন্ধুরা, তৈরি করছি মেথি শাকের ঘন্ট, বেগুন, কড়াইশুঁটি আর বড়ি দিয়ে। খুব সুন্দর খেতে হয় এটা, ভাত দিয়ে খুব ভালো লাগে। আর মেথি শাকটা যেহেতু এখন শেষ বেলায়, সেই জন্য একটু পেকে যাচ্ছে, তাই মেথি শাকটাকে আমি সামান্য 1 চামচ 2 চামচ জল দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। আর এর জন্য আমি প্রথমে একটা কড়াইতে কিছুটা বড়ি ভেঙে নিয়ে ভেজে নিলাম তেল দিয়ে। লাল লাল করে বড়িটা ভেজে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি বেগুন দিয়ে দেবো। প্রথমে বেগুনটাকে দিয়ে লবণ আর হলুদ দিয়ে দেবো, দিয়ে বেগুনটাকে একটুখানি নরম করে নেব। প্রথমে লবণ দিয়ে দিয়েছিলাম, তারপর বেগুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে বেগুনটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। বেগুনটা নরম হয়ে এলেই ওর মধ্যে মেথি শাকটা দিয়ে দেবো, দিয়ে মেথি শাকটা ভালো করে মিশিয়ে নেব। মেথি শাকটার বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু ভাপিয়ে রাখা কড়াইশুঁটি দিয়ে দেবো। কড়াইশুঁটি দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু ফ্রাই করে নেব। এবার একটু ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। ব্যাস, নাড়াচাড়া করে নিয়ে একটুখানি শুকনো শুকনো হয়ে এলেই তৈরি হয়ে যাবে মেথি শাক ঘন্ট। আর কিছুটা বড়ি আমি এখন দিয়ে দেব, দিয়ে এটাকে মিশিয়ে নেব। এটাকে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভাত দিয়ে গরম গরম ভাতের সাথেই মেথি শাকের ঘন্ট বা ভাজাও বলতে পারেন, খেতে খুব ভালো লাগে। হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। এটা খেতেও ভালো আর খুব উপকারীও বটে। আর উপর থেকে যে অর্ধেকটা বড়ি রেখে দিয়েছিলাম, সেই বড়িটা ওপর থেকে এই পাত্রে ঢালার পরে ওপর থেকে ছড়িয়ে দেব। তবে বড়িটা ঠান্ডা হলে ছড়িয়ে দিলেই ভালো, তাহলে বড়িগুলো একটু মচমচে থাকবে। বড়িটাকে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েও ওপর থেকে ছড়িয়ে দিলে ভালো লাগে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বড়িগুলো, যেগুলো বাকি বড়িগুলো ছিল এটাকে গুঁড়িয়ে নিয়েও ছড়িয়ে দেওয়া যায়। তৈরি হয়ে গেল মেথি শাকের ঘন্ট। আজ এই পর্যন্ত, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার, ভালো থাকবেন সকলে।